এখনো মসজিদের জামাতে শামিল হই না। ও মারা, ও যশোরের মারা, এখনো স্বামীর খেদমত ধরি না, এখনো পর্দার কাপড় দিয়া শরীর না রাখি না, এখনো জবানটা ঠিক করি না, এখনো গুনার কাজ ছাড়তে পারি না। ও যুবক, এখনো বাবার সাথে বেয়াদবি করি, এখনো মার সাথে খারাপ ব্যবহার করি। ও যুবতী, এখনো পর্দার পোশাক নিজের শরীরের মধ্যে উঠাইতে পারলাম না, এখনো গুনার কাজ ছাড়তে পারলাম না। বলেন চেহেল সালে উমরে আজিজান গোজাস মেজাজি তু আজ হালি তিবনি নাগাস। ও বাবা, ও ও বাবা, ও আবার যশোরের ভাইরা, ও মারা, আমাদের হায়াতের জিন্দিগি থেকে চল্লিশ বছর মূল্যবান হায়াতটা চলে গেল। এখনো ওই যে অন্ধকার কবরের কথা মনে হয় না, মৃত্যুর কথা স্মরণ হয় না, জাহান্নামের কথা মনে হয় না, কবরে আযাবের কথা মনে হয় না। এখনো মন খাই জিন্দিগি, মনে যা চাই তাই করি। ও বাবা, তুমি কি পারবে না? তোমার সামনে মালাকুল মউত কি ঘুরে না? ষাট থেকে সত্তর বার দৈনিক আজরাইল ঘুরে। ওই অন্ধকার কবরে যেই ঘরে বাতি নাই, সাথী নাই, বন্ধু নাই, বান্ধবী নাই, মা নাই, ওই অন্ধকার কবরে কেমনে থাকবা? ও বাবা, এখনো গুনার কাজ ছাড়তে পারলাম না। ও বাবা, এখনো কেন দাড়ি রাখো না? এখনো কেন মসজিদে আসো না? যেই মাটি দিয়ে হাঁটো ওই মাটি তোমারে ডাকে না। শায়েদ চুনি কি রারুয়ে তাবা কে মদনামিয়ারাত দাঁড়াওয়ানে যা। আল্লাহু আকবার। মাটি ডাক দিয়া বলে, ও বদকার, ও বদকার, আল্লাহর পানি ব্যবহার করো, আল্লাহর আসমান ব্যবহার করো, জমিন ব্যবহার করো, আল্লাহর দেওয়া নিয়ামত ভক্ষণ করো। আল্লাহ চক্ষু দিছি ভালো কিছু দেখার জন্য, ভালো কিছু দেখো না, ভালো কিছু শ্রবণ করার জন্য ওই আল্লাহ দিছে, ভালো কিছু দেখো না। আর কত পাগলামি করবা? এই যে কালকে সবরের সবরাতের রাত, ভাগ্য রজনী, নিসফে শাবানের রাত্রিতে আল্লাহর পয়গাম্বর বলেন, মুশরিকের দোয়া কবুল হবে না। ওই দেখা যায় বাপ মার অবাধ্য সন্তানের দোয়া কবুল হবে না, মদখোরের দোয়া কবুল হবে না, জেনাখোরের দোয়া কবুল হবে না, আমার ভাইরা গায়কের দোয়া কবুল হবে না, গণকের দোয়া কবুল হবে না, আরে জাদুকরের দোয়া কবুল হবে না। ও যুবকরা শুনে রাখো, মা বাবার অবাধ্য হইও না, মা বাবার অবাধ্য সন্তানের দোয়া কবুল হবে না। আয় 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 আল্লাহর পথে আয়। কবি বলেন, বাদা বাজা বদে পুরসিতি বাজা বাজা এ দরগাহে বাদর গাহে আজা আজা। আল্লাহু আকবার বলেন। मिटा दो अपनी हस्ती को कुछ मर्तबा चाहो के दाना खाक में मिलकर गुलो गुलजर होता है। এখন আলেমের সামনে তুমি যদি কও আমি এটা বড় কিছু হয়ে গেছি, আমি হইলাম বড়, মৌলবী কি জানে, খালি মৌলবীর দোষ নিয়া। আরে মিয়া, মৌলবীরা ভুল করলে একটা সওয়াব আর একটা হইল একটা গুনাহ। হতো আমি মুক্তি হতে দিচ্ছি, তুমি যে এলমে দিন শিক্ষা করা ফরজ ছিল এইটা তুমি করো নাই, এই যে গুনাহগার। দুই নাম্বার, মৌলবী ভুল করছে তওবা করবো, কেমনে তওবা করে জানা আছে, এলমও শিখলা না, তওবার রাস্তা শিখলা না, তুমি আসো আলেমের ভুল ধরার জন্য, তুমি আসো হক্কানি রব্বানি ওলি আল্লাহর ভুল ধরার জন্য, ঠিক না বে ঠিক? আল্লাহ বলেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ। কেন এই কথা বলো, নিজে যা আমল করো না, আলেমরা যতটা আমল করে তুমি ততটা আমল করো না, ঠিক না বে ঠিক আমার ভাইরা? এখন আলেমের চেয়ে বড়ই বসাও। আল্লাহ রসুল বলেন ইবনে মাজাহ শরীফের আহলুল কোরআনি ও আহলুল্লাহি ও খাসাতুহু, যাদের সিনায় আল্লাহর কোরআন আছে এরা হইল আমার পরিবার। এরা যদি ভুল করে আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজে ময়দানে মাহশারে কিয়ামতের দিন সত্তর হাজার পর্দার ভিতরে ঢুকায়া মাইরিয়া ঠেঙ্গায়া পিটায়া আমি আল্লাহ আলেমদেরকে মাফ করে দিব। আর তোমার মতন কমবখত জাহান্নামীকে জাহান্নামে টেনে হেসড়ে জাহান্নামের মধ্যে ফালানো হবে, ঠিক না ঠিক আমার ভাইরা?
কই যাইবা তুমি? যদি বলো আমি কিছু এসেছি, তুমি এক ফোঁটা তোমার বাপের প্রোডাকশনের নাপাক পানি। ঠিক না বে ঠিক আমার ভাইরা? মান তাওয়াজা লিল্লাহি ওয়া রাফাআহুল্লাহ। আলেমের সহবতে আসি আসছেন আপনারা, আপনারা যদি কিছু পেতে চান মেটা দো আপনি হাস্তি কো, আমি থেকে আমি কিচ্ছু না, আমি চেয়ারম্যান সাহেব, আমি এমপি সাহেব, আমি মন্ত্রী সাহেব, আমি কোটিপতি, আমি শিল্পপতি, আমি এলাকার মাতবর, আমি মুফতি, আমি মুহাদ্দিস না। মেটা দো আপনি হাস্তি কো, আমিত্বতা তাকাব্বরি অহংকারী মিটাইয়া দিয়া আলেমের সামনে মাটিতে বসে যাও। লাভ কি? আলেমের নেক নজর লাগলে। না ওয়াজু সে না কিতাবু সে না জোর সে পয়দা, দীন জিন্দা হোতা है বুজুর্গোं কি নজরু সে পয়দা। আলেমের নেক নজরে তোমার ভিতরে আল্লাহ পাকের দিন এসে যাবে, তুমি আর পরিবর্তন হয়ে যাবে। স্বাধীনতার বাউান্ন বছর পার হয়, এত আর্মি, এত পুলিশ, এত র্যাব, এত প্রশাসনের লোক, মানুষ চুরও বাড়তাছে, ডাকাইতও বাড়তাছে, দুর্নীতি বাড়তাছে, অপহরণ বাড়তাছে, মামলার সংখ্যা বেড়েই বেড়েই চলতেছে। ঠিক না বে ঠিক আমার ভাইয়েরা? পরিবর্তন নাই। আরে চোর ধরছে, জেলখানায় গেছে, ডাকাইতে বাইরে গেছে। আর দেখেন ওই যে সরমনার ময়দানে গেছে, যায় দেখেন ওই সিলেটের কাল্লা ডাকাইত এখন আল্লাহর ওলি হয়ে গেছে। দাওয়াতে তাবলিগের মধ্যে আসছে, যায় দেখেন মানুষেরা বড় কেডার মস্তান, সুদারু, গাঞ্জারু, মদারু, যত খারাপ কেডার মস্তান আইসা পাঁচকুল্লি টুপি মাথায় দিছে, গোল টুপি মাথায় দিতেছে, এরপরে মেসোয়াক রাখে, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি, আল্লাহওয়ালা, তাহাজ্জুদ গুজার বর্ণওয়ালা হয়ে গেছে। ঠিক না বে ঠিক? আপনারা কি পরিবর্তন করছেন? এই দেশে পরিবর্তন করেছে বড় বড় অলি আল্লাহরা, আর আলেমরা আসে বিদায় এখনো এই দেশ টিকে রয়েছে। না হইলে আবার যে বারবার এই পৃথিবীর ভিতরে দুর্নীতি নাম্বার ওয়ান হইতো, এইবার একটু ফাঁসায় গেছে। আগে এক নাম্বার দুই নাম্বারে থাকতো, এইবার মনে হয় বারো চোদ্দ নাম্বার আর কম বেশি হইতে পারে। ঠিক না বেঠিক? আলেমরা সুদের বিরুদ্ধে বলে, আলেমরা জেনার বিরুদ্ধে বলে, আলেমরা হত্যার বিরুদ্ধে বলে, আলেমরা জুলুম শাসনের বিরুদ্ধে বলে, আলেমেরা দুর্নীতির বিরুদ্ধে বলে, আলেমেরা ইসলাম বিদ্বেষীর বিরুদ্ধে বলে। ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? আলেমরা আসেই বেজায় ইসলাম আছে, আসমান জমিনের খুঁটি নাই। আলেমরা হলো এই আসমানের খুঁটি। লা তাকুমু সাআতু হাত্তা ইয়াকুলা ফিল আরদি আল্লাহ আল্লাহ, যতক্ষণ পর্যন্ত এই জমিনে একজন হক্কানি রব্বানি আলেম থাকবে, আল্লাহর জমিনে এই দিন থাকবে, ইসলাম থাকবে। আল্লাহ পাক আসমানের জায়গায় আসমান রাখবেন আর জমিনের জায়গায় জমিনকে রাখবেন। বাতাস আবহাওয়া চলবে, বৃষ্টি চলবে, নদী নালার সেই পানির বহমান থাকবে, সেই গাছের গাছের ভিতরে ফুল ফসল থাকবে, ফল থাকবে। ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? আমরা হইলাম জমিনের বর। বিয়া বাড়িতে বর যায় না, আলেমরা বর, আলেমরা হইল বর। বর বুঝেন? বিয়া বাড়িতে সবাই গেছে, ছেলের বাপ, মা, খালু, এলাকার চেয়ারম্যান, মেম্বার, মুরব্বী সবাই গেছে, কিন্তু বর যায় নাই। খানা হইব? একটু আওয়াজ করে বলেন, আরো চিল্লায় বলেন, খানা হবে? খানা হইতো না, মায়ের হইতে পারে। ঠিক না ঠিক আর ভাইরা? তাহলে আলেমরা যে বর, এই পৃথিবীর খুঁটি কেউ দেখছে? পৃথিবীর খুঁটি হলো আলেমরা, অস্তিত্ব হলো আলেমরা। কি পাইছেন আপনারা? খালি আলেম মৌলবি করে ভুল ধরবার চান। মৌলবি হাজার লক্ষ বই বই এই চেয়ারটাতে বসছি, মাস্টার্স কমপ্লিটের পরে আরও আট দশ বছর পড়াশোনা করছি, এখনও প্রায় বারো তেরো ঘন্টা পড়াশোনা করি, দিনে রাত্রে পড়াশোনা করি এবং চার পাঁচ ঘন্টা ছাত্রছাত্রীদেরকে পড়াই। মনে করেন মৌলবি করে তো পাগল মনে করেন না, মৌলবীদের এ মৌলবীদের বইয়ের খণ্ড হইল সাড়ে পাঁচশো বলিয়াম, কান্দ করে নেওয়া লাগে। আড়াই তিন হান বই ভরিয়া মৌলবী তুমি ভুল দরবার চাও, হ্যাঁ মৌলবী করে ভুল দরবার চাও, আড়াই তিন হান বই ভরিয়া তুমি দেড় বডি বেটা, মৌলবীর ভুল দরবার চাও, ঘুরিয়ে গেলে খালি মৌলবীরে খুশা। পঞ্চগড়ে কাদিয়ানিরা, সেইখানে আমার ভাইরা আল্লাহ রসুলের বিরুদ্ধে তারা নবী দাবি করে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে দাবি করে। আমার ভাইয়েরা প্রশাসনের লোকেরা তৌহিদি জনতার উপরে নির্বিচারে গুলি করছে, গুলি করে সেখানে শহীদ হয়ে গেছে। ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? যারা নবী হলো সমস্ত সৃষ্টির মূল, মুহাম্মদ কো আগার পয়দা নাগারতে জমিন ও আসমা পয়দা নাগারতে। আল্লাহ আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে, হাদিসে কুদসি, মুহাম্মদুর রসুল্লাহকে না বানাইতাম আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, লোহে কালাম বানাইতাম না, চাঁদ সিতারা বানাইতাম না। কার লোকেরা কার হুকুম পায়া তৌহিদি জনতা মুসলিম আম মুসলমানের উপরে নির্বিচারে গুলি করলো? কারা করলো? কারা করলো? কাদের গুলি খায়া মুসলমানরা শহীদ হয়ে গেল? কারা তারা? কারা? Waz তো শুনতি হ্যায় লেকিন হাম আমল করতে नहीं, गर अमल करते तू বুরি কাম মে লাতে नहीं। waz সবাই করতে পারে, রিক্সা চালায় waz পারে, কারি সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, চেয়ারম্যান সবাই waz, ওয়াজের বাক্সু, কিন্তু আমল নাই।
আল্লাহ তাআলা বলছেন এক শ্রেণী মানুষকে হাসরের ময়দানে মুখে গোশত সারা লোক উঠাইব। তারা মানুষের নসিহত করত, ভালো ভালো কথা কইত, কিন্তু নিজে অবৈধ কাজের মধ্যে, নিজের ভিতরে আমল নাই। ঠিক না ঠিক আমার ভাইয়েরা? নিজে আমল করেন, কবরে আমলের কথা জিজ্ঞাসা করবে, হাসরে আমলের কথা। আমল সে জিন্দেগি বনতি হ্যায়, জন্নতি ভি জাহান্নাম ভি, এ খাক আপনি ফিতরাত মে বুরে হো না নারী না নুরি। আল্লাহু আকবার। আমলের দ্বারা মানুষের জীবন গঠিত হবে। মানুষের জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। বক্তা ওয়াজ করার পরে জাহান্নামে যাবে, কারণ হইল নিজে আমল করে নাই। শ্রোতারা ওয়াজ শোনার পরেও জাহান্নামে যাবে, ওয়াজ শুনছে আমল করে নাই। কবরে কে মুফতি সাহেব, কে হাজী সাহেব, কে গাজী সাহেব, কে পীর, কে মাশায়েখ, কে এমপি মন্ত্রী, কবরের ভিতরে দেখা হবে না। কবরের ভিতরে বাবা নেক আর আমল দেখা হবে। তুমি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, তোমার নেক কাজের দ্বারাই বলে দেবে। ঠিক না ঠিক? নেক কাজ করেন, নেক কাজের অভাব কিতাবের মধ্যে আসছি। আসেন একটু আলোচনা, যেহেতু এখানে অলি আল্লাহর দরবার, কিছু দরবারি আলোচনা করার দরকার আছে না নাই? দরকার আছে। অলিদের কারামত এগুলি সত্য। এটা হিন্দু বর্ষ, ভারতবর্ষ, এদেশে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি এসেছেন, শাহ মখদুম এসেছেন, শাহ পরাণ এসেছেন, শাহ জামাল এসেছেন, শাহ নাসির এসেছেন। ঠিক না বে ঠিক আমার ভাইরা? সে খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি এসেছেন এদেশে। এদেশে সেই কেরামত আলী জৈনপুরী রহমাতুল্লাহ আছে না নাই? কিছু লোকের অ্যালার্জি আছে, অলির নাম শুনতে পারে না। এদের আবার দাড়ি খাড়া, এরকম ছোট ছোট দাড়ি, প্যান্ট শার্ট পরে, টাই লাগা, নামাজও পড়ে, ভালো ভালো কথাও বলে। অলি আল্লাহর নাম শুনলে তাদের গাও শিউরিয়া ওঠে, শরীর জ্বলে। আছে না নাই? এই যে আল্লাহ তাআলা বলতেছেন, এরা বেয়াদবি করে বলেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, জেনে রেখো, মনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলার বন্ধুগণ, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ বলেন। যারা আল্লাহর ওলি হবে এদের ভয়ও নাই, চিন্তাও নাই। ঠিক না ঠিক আমার ভাইরা? তাহলে ওলি হওয়ার জন্য কি কি আমল করতে হবে আসেন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে, শুধু ঈমান আনেই ক্ষান্ত হয় নাই, যারা আল্লাহকে ভয় করেছে তারাই হইল আল্লাহর ওলি। যারা ঈমান আনার পরে আল্লাহকে ভয় করেছে, জীবনের প্রত্যেকটা মুহূর্ত আল্লাহকে হাজির নাজির জানছে। কেউ তো দেখে না, আমার আল্লাহ দেখে। কেউ তো শুনে না, আমার আল্লাহ শুনে। কেউ তো এমন একটা জায়গায় গেলেন, কেউ তো আমার ভাইয়েরা দেখে না, কে দেখে একটু আওয়াজ করে বলেন। প্রকাশ্য গুনাহ করে না, অপ্রকাশ্য গুনাহ করে না, ফরজ তরক করে না, ওয়াজিব তরক করে না, সুন্নত তরক করে না, সব সময় আল্লাহকে নিয়ে ব্যস্ত থাকি, অবশ্যই সে একজন আলেম হইতে হইবে। আলেম ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। এ কথাটা খেয়াল করেন। কমাস কম কোরআনের তর্জমা বুঝা, কোরআনের ব্যাখ্যা বুঝা, শরীয়তের মাসলা হেদায়া কিতাব, আইনের কিতাব বুঝা বুঝানো, তাফসিরে জালান শরীফ বুঝা বুঝানো, কমাস কম মেশকাত হাদিসের কিতাবের তর্জমা বুঝা বুঝানোর যোগ্যতা থাকতে হবে, তাহলে আল্লাহর ওলি হওয়া যাবে। তাহলে যারা বেশি বেশি জিকির করে এরা জাকিরিন হয়ে যায়, যারা যারা বেশি বেশি তওবা করে এরা তাইয়িবিন হয়ে যায়। এগুলি একটা মাকান আছে, আল্লাহর আবদিয়তের বান্দার মাকান আছে। যারা সিদ্দিকিন এরা সিদ্দিকিন হয়ে যায়। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, যারা বেশি বেশি আল্লাহ পাকের কৃতজ্ঞতা করে এরা শাকিরিন হয়ে যায়। যারা সবসময় ইবাদতে থাকে এরা আবিদিন হয়ে যায়। যারা সবসময় আল্লাহ পাকের আনুগত্যতা স্বীকার করে এরা কানিতিন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আজকে আমি কথা বলছি যে নেক নজরের মাধ্যমে মানুষ আল্লাহর ওলি হয়ে যেতে পারে। আলেমের নেক নজর, আল্লাহর ওলিদের নেক নজর পড়লে। কিতাবের মধ্যে আসছে, তিনি ঘরে রাত্রিবেলায় ইবাদত বন্দি করতেছিলেন। এক পর্যায়ে তিনার ঘরের ভিতরে একটি চোর প্রবেশ করলো। কি চোর? চোর আসার পরে এখন আল্লাহর ওলির ঘরে চোর প্রবেশ করছে, ঢুকছে তো শিন কেটে ঢুকছে, গর্ত করে ঢুকছে, কিন্তু আর বের হইতে পারে না। সকাল হয়ে গেছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সকালবেলায় ফজরের নামাজের পরে খাদেম রে কয়, খাদেম, আমার ঘরের ভিতরে চোর আসছে, চোরটারে নিয়ে আসো। আল্লাহু আকবার বলেন। এই দিক দিয়ে খিজির আলাইহির রহমা, খিজির আলাইহিস সালাম তিনি আসছে। এমন তো অবস্থায় আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আল্লাহর ওলি খিজির, খিজির মস্ত বড় ওলি। কেউ বলছেন তিনি নবী ছিলেন, কেউ বলতেছেন ওলি। অধিকাংশ আলেমগণ বলছেন তিনি আল্লাহর ওলি। খিজির উনি আসছেন, খাজা খিজির উনি আসছেন। আসার পরে বলতেছেন, ও কুতুবুল আকতাব বড় পীর আব্দুল কাদের জিলানী, অমুক শহরের একজন বড় আল্লাহর কুতুব তিনি মারা গেছেন। আল্লাহু আকবার বলেন। চোরকে যখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে নিয়ে আসছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার চেহারার দিকে এক নজর তাকাইছে। একটা নজর দেওয়ার কারণে আল্লাহ পাক তার ভিতরে গুনাহের কিনা জ্বালাইয়া দিয়া আল্লাহ পাক ইমানি বাতি জ্বালাইয়া দিছেন। সুবহানাল্লাহ। এবার খাদেমকে বললেন, খাদেম, অমুক এলাকার জামানার ভিতরে কিছু কুতুব থাকে, কিছু আবদাল থাকে, আছে না নাই? এনারা আল্লাহ পাকের নিজাম পরিচালনা করে। কিছু গাউস থাকে। বলছে ওই এলাকার ভিতরে একজন জবরদস্ত আল্লাহর ওলি ওই এলাকার ভিতরে কুতুব ইন্তেকাল করেছেন, যিনি কুতুব ছিলেন, আবদাল ছিলেন, ওই মানুষটার বদলেতে এই মানুষটারে ওই এলাকায় পাঠাইয়া দাও। আল্লাহু আকবার।
এবার মুরিদ বলে, খাদেম বলে, হুজুর চোর কোনোদিন আল্লাহর ওলি হইতে পারে? আল্লাহু আকবার বলেন। যখন নেক নজর দিছে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই চুরের দিকে যখন একবার তাকাইছে, ওই তাকানোর কারণে আল্লাহ পাক তার কুহুরি জ্বালাইয়া দিছে, গুনাহ জ্বালাইয়া দিয়া ইমানি বাতি জ্বালাইছে, নুরানি বাতি জ্বালাইয়া দিয়া ওই মানুষটা দৌড়ে আসছে। আইসা বলে, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, ও কুতুবে সুবহানি, ও আল্লাহর মকবুল বান্দা, আমি জীবনে ভুল করেছি, বেয়াদবি করেছি, হুজুর আমি চুরি করতে আসছিলাম, আজকে থেকে আর চুরি করব না, আর গুনার কাজ করব না, আজকে থেকে চুরি বাদ দিয়া দিলাম হুজুর, আপনি আমারে তওবা পড়ান, আপনি আমারে কালেমা পড়াইয়া দেন। ওই মুহূর্তে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কালেমা পড়াইয়া দিলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর জবান করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আগায় আসেন, কেউ লড়বেন না, আলোচনা কেবল শুরু করছি, আপনাদের ওয়াজ করে যাব। কিছুক্ষণ আগে যা হয়েছে এগুলি আপনাদের নসিহত, হেদায়েতপূর্ণ কিছু কথা, আমল সংশোধনের কথা বলছি। এখন কিছু এই দরবারে আসছেন কিছু খোরাকি নেওয়ার জন্য, ওলি আল্লাহদের দরবারে আসে মানুষ কিছু খোরাকি নেওয়ার জন্য। কারামাতুন উলি আউলিয়াই হাক্কুন, ওলিদের কারামত সত্য। একজন খ্রিস্টান আরেকজন মুসলমান রাস্তা দিয়ে যাচ্ছে, তাদের দুইজনের ভিতরে বহস চলতেছে, তর্ক বিতর্ক চলছে। খ্রিস্টান কয় যে আমাদের নবী ঈসা আলাইহিস সালাম তিনি বড় নবী, তিনি এই দোলনার ভিতরে তার মায়ের পক্ষে সাক্ষ্য দিয়েছেন, তিনি নবী স্বীকার করেছেন, তিনি আল্লাহর বান্দা স্বীকার করেছেন। আল্লাহু আকবার। এবার ঈসা আলাইহিস সালামের প্রশংসা করতেছে। খ্রিস্টান পাদ্রী বলে, ও মুসলমান, আমাদের নবী ঈসা আলাইহিস সালাম তিনি আসমানে আছেন, আমাদের নবী মৃত্যু মানুষকে ভালো করত, জিন্দা হয়ে যাইত, কুষ্ঠরোগীকে স্পর্শ করলে রোগ ভালো হয়ে যাইত, অন্ধ চক্ষুর উপরে হাত বুলাইলে অন্ধ চক্ষু ভালো হয়ে যাইত।
তিনি সাধারণ নবী না, আমাদের নবী হইল বড় নবী, আমাদের নবীর মতন বড় নবী আর কেউ হইতে পারে না। আল্লাহু আকবার। খ্রিস্টান পাদ্রী মুসলমানের লগে কয়, মুসলমানের সাথে কথা বলে। এক পর্যায়ে মুসলমান বলে, আমাদের নবী বড় নবী, আমাদের নবী সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের নবী, যাকে সৃজন না করলে আল্লাহ পাক কুল কায়নাত বানাইতেন না, আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, চাঁদ বানাইতেন না, লৌহে কালাম বানাইতেন না। আল্লাহু আকবার বলেন। আসমান জমিন লৌহ কলম চাঁদ সিতারে, হর চীজ মে জিক্রে মুহাম্মদ কা নজারে। আল্লাহু আকবার বলেন। তাকবীর মে কলমা মে নামাজ মে আযা মে আয়না মে ইলাহি সে মিলা নামে মুহাম্মদ। আল্লাহু আকবার। বলে আমাদের নবীর মতন বড় নবী নাই। যেই নবীর নাম আজানে আছে, যেই নবীর নাম মসজিদে আছে, যেই নবীর নাম মাদ্রাসায় আছে, আসমানে আছে, লৌহে কালামের মধ্যে আছে, লৌহে মাহফুজের মধ্যে আছে, আল্লাহর নামের সাথে তার নামটা আছে। তিনি সাধারণ নবী না। আমার নবীকে দুনিয়া থেকে আল্লাহ পাক স্পেশাল মেহমান বানাইয়া মেরাজে রাত্রিতে আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করাইছেন। বলেন, জবাতা বুআল্লাহ দাহা যায় গীর সানাए মুহাম্মদ বুয়ান্দিল ফজির হাবিবে খোদা আশরাফে আম্বিয়া কে আরশে মজিদাস বুয়াদ মুত্তাকা। আল্লাহু আকবার। যেই নবী কে সৃজন না করলে আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, চাঁদ বানাইতেন না, যেই নবীর চেহারা দেখলে ঈমান।